আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাইয়েরা, আমরা আজকে আলোচনা করব আল্লাহ তাআলার কি কি হক রয়েছে। এই বিষয়গুলো আমাদের জানা অত্যন্ত প্রয়োজন। বান্দার দায়িত্বে সর্বপ্রথম ও সর্বপ্রধান হক হলো মহান আল্লাহ তাআলার, যিনি অস্তিত্ব দান করেছেন এবং নানা রকম নিয়ামত দিয়ে আল্লাহ তাআলা বান্দাদেরকে বিভিন্নভাবে বান্দাদেরকে আল্লাহ তাআলা ভালো রেখেছেন। আল্লাহ তাআলা গুমরাহি থেকে বের করে হেদায়েতের পথের আলো দিয়েছেন। আল্লাহ তাআলা মানুষকে সঠিক পথের সন্ধান দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাদেরকে জান্নাতের পথ দেখিয়েছেন, জান্নাতের পথ দেখিয়েছেন। যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এত নিয়ামত দিয়েছেন, সেই মহান রব্বুল আলামিনের কি কি হক বান্দার উপর রয়েছে, বান্দার কি কি দায়িত্ব, সেই দায়িত্বগুলো আমাদের জানা দরকার। এক নম্বর, কোরআন এবং হাদিসে বর্ণিত আল্লাহ তাআলার জাত এবং সিফাত তথা সত্তা ও গুণাবলী সম্পর্কে আকীদা পোষণ করা। দ্বিতীয় নম্বর, আকীদা, বিশ্বাস, আমল, মুআমালা, লেনদেন এবং আখলাক, নীতি চরিত্রের ক্ষেত্রে আল্লাহ তাআলার পছন্দনীয় বিষয়গুলো গ্রহণ করা এবং তার অপছন্দনীয় বিষয়গুলো থেকে নিজেদেরকে বিরত রাখা বা পরিত্যাগ করা। তৃতীয় নম্বর, আল্লাহ তাআলার সন্তুষ্টি ও ভালোবাসাকে অন্য সবার সন্তুষ্টি ও ভালোবাসার উপরে প্রাধান্য দেওয়া। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ। এবং দুনিয়াতে যদি কেউ কাউকে কোনো কিছু দিতে চায়, যার সাথে ভালোবাসা বা বিদ্বেষ রাখবে বা যার প্রতি দয়া দেখাবে বা দয়া না দেখাবে, সব কিছু আল্লাহ তাআলার জন্য। দুনিয়াতে কারোর সাথে সুসম্পর্ক রাখা সেটাও আল্লাহর সন্তুষ্টির জন্য, এবং কারোর সাথে সম্পর্ক পরিত্যাগ করা সেটাও আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। এবং আল্লাহর প্রতি পরিপূর্ণ আস্থা বিশ্বাস রাখা, আল্লাহর প্রতি বিশ্বাস রাখতে গিয়ে আল্লাহ তাআলার সাথে গায়রুল্লাহর সম্পৃক্ততা না করা, গায়রুল্লাহকে আল্লাহ তাআলার সাথে মিলিয়ে না দেওয়া। যেমন আল্লাহ তাআলা সন্তান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সম্মান দেওয়ার মালিক, আল্লাহ তাআলা সম্পদ দেওয়ার মালিক, আল্লাহ তাআলা জান মালের মালিক, আল্লাহ তাআলা সব কিছুর মালিক। এখন যদি কেউ মনে করে যে আমার সম্পদ দেওয়ার মালিক কোনো পীর বাবা, বা আমার সন্তান দেওয়ার মালিক কোনো দরগা বা কোনো মাজার, বা যদি কেউ এরকমভাবে বিভিন্ন যেই জিনিসগুলো একমাত্র আল্লাহ তাআলারই পক্ষে সম্ভব, এমন বিষয়গুলো যদি অন্য কারো প্রতি নিসবত করা হয়, সম্বোধন করা হয়, সেটা শিরিকের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলার এই চারটি বড় বড় হক আমাদের সকলের মানা প্রয়োজন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকেই এই হকগুলো মেনে চলার তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।